খুব আফসোস, আজকে মুসলমান দেশে কয়টা ইউনিভার্সিটিতে, কয়টা স্কুল, কয়টা কলেজের মধ্যে দাজ্জালের ফিতনা সম্পর্কে জানানো হয়, দাজ্জালের ফিতনা সম্পর্কে শেখানো হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ সম্পর্কে শেখানো হয়? আফসোস, নেই। তারপরও তো আমরা সেই আমাদের ছেলে সন্তানদেরকে স্কুলে দিচ্ছি, আবার নিজেরাই হতাশাগ্রস্ত হচ্ছে, আরে আমার ছেলে তো কথা শোনে না, আমার ছেলে তো আমারে মানে না, আমার ছেলে তো আমাকে মারতে আসে। আরে তোমার ছেলে তোমারে মারবে না, কারে মারবে? তুমি তোমার ছেলেকে বিজাতীয় কৃষ্টি কালচার শিখাচ্ছ, তোমার ছেলে কি তোমাকে আদর করবে নাকি? তুমি তোমার ছেলেকে কোরআন হাদিস শিক্ষা দাও, তুমি তোমার ছেলেকে রাসূলের সুন্নাহ শিক্ষা দাও, তোমার ছেলে তোমার মুখের উপর কথা বলবে না। আর ছেলে সন্তানকে মানুষ করতে হয় 6, 7, 8 বছর বয়স থেকে। হাদিসের মধ্যে স্পষ্ট আছে, "মুরু আওলাদাকুম বিসসালাতি ওয়া হুম আবনাউ সাবআ সিনিনা।" তুমি তোমার ছেলে সন্তানদেরকে 7 বছর বয়স থেকে নামাজের উপদেশ দাও। "ওয়া হুম আবনাউ আশারা সিনিনা ওয়াদরিবুহুম আলাইহা।" যখন তাদের 10 বছর হয়, তখন প্রয়োজন তাদেরকে প্রহার করো এবং ফাররিকুহুম ফিল মাদাজি, এবং তাদের বিছানাগুলো আলাদা করে দাও, পৃথক করে দাও যখন তার 10 বছর হয়। আপনি যখন ছেলে সন্তান 7, 8, 10 বছর থাকবে, তখন আপনি যা বলবেন, সে আপনি যেভাবে তাকে গড়ে তুলবেন, সে সেভাবে গড়বে। কিন্তু যখন সে ছেলেটা 12 বছর, 13 বছর, 14 বছর, 15 বছর একটা বালেগ হয়ে যাবে, একটা তাগড়া যুবক হয়ে যাবে, তখন আর তাকে আপনি মানাইতে পারবেন না। তখন তার গাঁটটা তেরা হয়ে যাবে। তখন কি হয়ে যাবে? সে বড় হয়ে যাবে, সে দুনিয়া দেখে ফেলবো, তার ভিতরে একটা শক্তি চলে আসবে। বলে না, যুবক ছেলে রক্ত গরম। হ্যাঁ, তখন সে নিজেকে অনেক কিছু ভাববে, আরে আমার বাপ আমারে বার করে দেখ, ঘর থেকে বের করে দেখ, আমি কি কাজ করে খাইতে পারবো না? এখন তো অহরহ ঘটনা, বাপ মাকে না মাইনা এই ধরনের যুবক ছেলেরা গিয়া নিজে নিজে বিয়ে করে শাদী করে থাকতেছে, খাইতেছে, বাপ মার কোনো খবর নাই। এগুলোর কারণ কি? এগুলো বাপ মার দোষ। সে বাপ মা তাকে ছোট থেকে শিক্ষা দেয় নাই। অনেক বাপ মা আফসোস করে বলে, আরে আমার ছেলে সন্তানটা আমার কথা শুনে না, হুজুর কি করবো? ওই ছেলে সন্তানের বয়স 17, 18, 19, এই বছর আসে, এই সময় আসে সেই কথা বলতেছে। আরে দোষ তো আপনার, আপনি আপনার ছেলে সন্তানকে 6, 7, 8 বছর থেকে কেন মানুষ করলেন না? আপনি যখন একটা বৃক্ষরোপণ করেন, একটা ছোট বৃক্ষ, তখন তাকে ছোট থাকতে কিন্তু তাকে ঠিয়া দেন একটা গাছের সাথে, একটা কিসের সাথে, একটা আলাদা আলগা জিনিস দেন, তখন তাকে যেভাবে আপনি ঠিয়া দেন, সে সেইভাবে যদি ঠিয়া দেন, তাহলে সোজা লম্বা হয়ে উঠবো, যদি ঠিয়া না দেন, তাহলে বাঁকা হয়ে উঠবো। এটা থেকে তো আপনি শিক্ষা নিতে পারেন। কিন্তু একটা গাছ যখন মোটামুটি অবস্থান হয়ে যাবে, তার শক্তি সামর্থ্য পেয়ে যাবে, তখন আপনি যত ঠিয়া দেন লাভ নাই। সে যেভাবে হয়েছে, বাঁকা হলে সে বাঁকা হয়ে উঠবো, সোজা হলে সোজা হয়ে উঠবো, কাইচ্চা হলে কাইচ্চা হয়ে উঠবো। এগুলো আমরা বুঝি না। কেন বুঝি না? আমরা শুধু দুনিয়াটাই বুঝি, কিন্তু আখেরাত এগুলা বুঝি না। আজকে যে ছেলে সন্তান নিজের মা বাবাকে মানি না, নিজের মা বাবার মুখে মুখে কথা বলি, নিজের মা বাবার চোখের পানি ঝরাই, তারাও একদিন খেয়াল রাখবেন, আপনি তো একদিন নিজের বাবা মা হবেন, আপনি তো একদিন বাবা মা হবেন নাকি? অথবা বলবেন, "হুজুর, আমি বাবা মা হওয়ার খেয়াল নাই।" না হইলে নাই, সেটা আলাদা হিসাব। আপনি যেদিন বাবা মা হবেন, আপনার ছেলে সন্তান আপনাকে এমন কষ্ট দিবে, আরো বেশি কষ্ট দিবে, আরো বেশি কষ্ট দিবে। আপনি যেমন করবেন, ভবিষ্যৎ প্রজন্ম আপনার সাথে এমন করবে।
আমরা বলি না এখন বর্তমান প্রজন্ম মুরব্বীদেরকে মানে না, মুরব্বীদের কথা শুনে না। তারাও তো একদিন প্রজন্ম, তারাও তো একদিন মুরব্বী হবে। তখন তাদেরকে মানুষ, তখন পরবর্তী প্রজন্ম তাদেরকে পিটবো, কি করবো? পিটা দিবে। এখন তো বর্তমান প্রজন্ম মানে না, এখন আপনি মানেন না, পরবর্তী প্রজন্ম আপনি পিটা খাওয়ার জন্য রেডি থাকেন। আপনি যেমন করবেন আপনি ফল তেমন পাবেন। এই কারণে বর্তমান যারা যুবক, বর্তমান যুবক এত নষ্ট হয়ে গেছে, যুবক কিশোর ছেলে পেলে এত নষ্ট হয়ে গেছে বলার বাইরে। তার একমাত্র একটা কারণ হচ্ছে মোবাইল।